হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমাদের আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড লাইক করে দেবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা ব্ল্যাক টি শার্টের স্পিন মেরব। আগেও সতেরোশো ডায়মন্ড খরচ করেছি, কিন্তু গেরিনা ব্ল্যাক টি শার্ট দেয় নাই। চলুন কথা না বাড়িয়ে আমরা ব্ল্যাক টি শার্টে আবারও স্পিন মেরে দিই। বিসমিল্লাহ, দেখা যাক। ভাই ব্ল্যাক টি শার্টটা দিয়ে দিই। ভাই আগে সতেরোশো ডায়মন্ড, তারপরে এই দুইশো দিয়ে দিই। ষাট ডায়মন্ড আছে, মেরে দেবো। ভাই গেরিনা দিল না ব্ল্যাক টি শার্ট, আবার ডায়মন্ড টপ আপ করে আসতে হবে। তারপরে আমাদের একশো একান্ন টোকেন হয়ে গেছে, আমরা একশো পঞ্চাশ টোকেনেই এই বান্ডিলটি নিতে পারি। এক্সচেঞ্জ করে এটা নেব।